তোমাদেরকে দেখাই, গাছ থেকে কুঁশি ঝিঙে তুলেছি, আমি এখন কাটবো, রান্না করব মাছ দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, আর কি কি করব সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো সোনা এসো। আর সোনা দেখো কি করছে, দেখে নাও। কাটবো, এই যে একটু চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা কাটবো, আর এই কুঁশি আলু ঝিঙে মাছ দিয়ে রান্না করব।
এই দেখো কত বড় বড়, এই দেখো
কি
ঝিঙে, বড় ঝিঙে, এটা বড় ঝিঙে, এটা ছোট ঝিঙে।
কি তাই এবার আমি কাটবো।
চাল কুমড়ো
আর এর ভিতরে মাছ আছে, এই যে মাছটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর নিয়ে এসছি মাছটা।
মাছটা দেখাও দেখছি, তুমি বের করো তাড়াতাড়ি, বড় দেখি,
বরফ এখনো ছাড়াইনি, জলের ভিতর দেবো বটি শোনা।
বড় দেখি,
এই যে দেখো,
না দেখি
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছটা জলে ভিজিয়ে দিতে হবে। এই বরফের দলা হয়ে আছে।
বল।
এই তো মাছটা এইভাবে ছাড়ানো যাবে না, মাছটা জলে দিই, দেখি বরফ হয়ে আছে, জল ছেড়ে দিই।
আমি
এই দেখো কি সুন্দর দলা হয়েছে, আস্তে আস্তে ছাড়িয়ে যাবে,
ঝিঙে খাবা দুটো ঝিঙে বড় সঙ্গে তুলে দিচ্ছি আমি। ভালো ভালো
আস্তে আস্তে ছাড়িয়ে যাবে। যে কাতলা মাছটা নিয়েছিলাম সেই মাছটা আর ছাড়াচ্ছেই না।
এটা তো শক্ত, এটা তো নরম,
কি
এটা তো শক্ত, এই ছোটটাই নরম।
বন্ধুরা, এই যে মাছটা দেখিয়েছিলাম, তো ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে তেলটা গরম হয়ে গেছে, আর তেলে কিছুটা দিয়ে দিয়েছি মাছ। এই যে হয়ে গেছে, যাচ্ছি, বেশি বকিস না। এদিকে সোনা ডাকছে।
তেল ভালোই তেল হচ্ছে। থাকুক, আর এইগুলো আরেকবার দিলে হয়ে যাবে। জানলা দাগলা করে দিই। সোনার এখানে ভাত নিয়েছি, এই যে সোনা জল ভরে নিচ্ছে নিজে নিজে। একটা মাছ ভাজা দিই।
দাও না, না দেবা না।
আচ্ছা মাছ ভাজা দেবো। মাছ ভাজা হয়ে এসছে, এবার আর নামিয়ে নেবো। এ কিরে এরকম করছিস কেন? বটি পড়ে যাবি। মাছ ভাজা নামিয়ে নিলাম, সোনার একটা মাছ ভাজা দিয়ে দিই।
না,
খাবে না, খাবে না মাছ ভাজা?
হ্যাঁ খাবো। না খাবো না।
তো আলু সেদ্ধ দিয়ে খাবে? এই যে
ও আর চিংড়ি মাছ,
মাছ ভেজেছি, ও মাছ নেবে না, আলু সেদ্ধ দিয়ে খাবে।
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ কোথায় পাবো আমি?
চিংড়ি মাছ আর
তুই হাত দিয়েছিস?
হাত তুলেছি।
তা আবার তো নোংরা হাত দিয়েছ, আবার হাত দিয়েছ।
কত ভয় খাচ্ছ।
চলো সোনাকে দেবো ভাতটা, ভালো করে এক জায়গায় করে নিই।
দাও।
দাঁড়াও ফোন দিচ্ছি। মাছ ভাজাগুলো তুলে নিই, এই মাছ ভাজা হয়ে গেছে। এই বর্ষা এসছে সোনা? হ্যাঁ, বলতে বলতে বর্ষা চলে আসে।
বসে আছে,
এসেছে? বাইরে গিয়ে দেখো,
তুমি যাও।
অনেক জিনিস কিন্তু বাইরে।
মনে করলেই বস। দেবো ফোন দেবো তো। হ্যাঁ মিথ্যা কথা বলছিস না তো। আর সোনার বললাম যে তুই এই মাছ ভাজা নে, তো মাছ ভাজা তো নেবে না, তো কী করবো। ও আলু মাখা দিয়ে খাচ্ছে, ও আলু মাখাটাই ওর ভালো লাগে। তো এই যে ওর ভাতগুলো এক জায়গায় করে দিয়েছি, এবার বসে বসে খেয়ে নেবে। এসো, ওর ফোন দিতে হবে, ফোনে কার্টুন দেখবে আর খাবে। মাছ ভেজেছি, মাছ ভাজা নেবে না।
কেউ কেক কেক কাটি
না, এখান থেকে অল্প করে করে খেয়ে নেবে, ঠিক আছে। আর বাইরে দেখো, তাই
Wow, cake.
এই যে এখানে চাল কুমড়ো রান্না করেছি, আজকেও চাল কুমড়ো রান্না করেছি। সোনাকে দিয়েছিলাম এখান থেকে, ওই জন্য সমান করা হলো না। তো কালকে তো রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, আর আজকে আর রান্না হয়েছে দেখো ঢ্যাঁড়স, ঝিঙে
Talia. Tali.
আর কুচি দিয়ে রান্না করেছি, এই যে মাখা মাখা করে।
Tali kati.
কেমন হয়েছে বলো?
Tali.
এই যে দেখে নাও, ঢ্যাঁড়স কুচি দিয়ে মাছ রান্না করেছি। সোনা, আর এই সোনা কি নিয়ে যাচ্ছে দেখো, কাঁঠাল। তো সোনা কাঁঠাল নিয়ে বসে গেছে। এই যে কাঁঠালগুলো মিষ্টি সেই, কই দেখি খাও।
টানা ছাড়াবো।
কি করছো?
তাড়াতাড়ি জানা ছাড়া।
কাঁঠালের দানা ছাড়াচ্ছ? খাবে কাঁঠাল? কই দেখি মুখটা তোলো, কাঁঠাল খাবে? কই দেখি। সোনা কাঁঠালের দানা ছাড়াচ্ছে, কাঁঠাল খাবে তাই। টাটা করে দাও।
টাটা।
সকাল থেকে কি কি করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগে।